আসসালামু আলাইকুম, welcome to my channel. দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি SAMAD AZAD YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজও নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আর দেরি নয়, চলুন ঘুরে আসি আজকের সেই ভিডিও থেকে।
ও তো ভিউয়ার্স, আমার স্বামী মামু বর্তমানে আমরা আসাম যে পয়েন্ট বত আছুন। মামু কিতাবা খালি এটা খাওয়াটা খারাইনি, ঠিক নাই?
ভালো না বা খাবো হইতাম, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ ঠিক আছে নি, ঠিক আছে নি। এখন খোঁজ আজকে কিতা করলাই হামাই?
আজকে করছি রাষ্ট্র
আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। মামু গাড়ি কোন যাইব আমরা এরিয়ার?
আমরা এদের গাড়ি ওখান দিব।
ওখান যাইব সিনজি। আচ্ছা ঠিক আছে।
আমরা রাইয়াপুরের দামান আসলা বেটার ছেলে দবি দবির ভাই ফুয়া।
হ্যাঁ আচ্ছা আসানি, গুড গুড গুড।
হ্যাঁ।
আমার নাতি ভাই, ও নাতি কিতা অবস্থা, ভালো আছো নি?
হ্যাঁ তো ভালোই।
তোমার নাম কিতা?
বিজয়।
বিজয়। হেদে ফুরিতাতে গেছিলাম, আজ কত বছর বাদে দেখলাম। যাই হোক, তোমার আম্মাকে ধরা বালানি?
ভালোই।
ওদিকে ভিউয়ার্স, আমি আমরা আসাম দিয়ে দিলাম এটা জরুরি খামে আজকে অনেক দিন বাদে।
আকাশের অবস্থা মেঘাচ্ছন্ন, কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নেমে আসতে পারে, তাই সামান্য কিছু ভিডিও একটু আপনাদের মধ্যে শেয়ার করে দিলাম। আশা করি ভিডিওটি আপনাদেরও ভালো লাগবে। এটা হচ্ছে আমার এরিয়া মেইন পয়েন্ট। এইদিকে সিলেট, ঢাকা টু সিলেট মহাসড়ক বাইপাস হয়ে ওইদিকে ঢাকা, বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেতে পারবেন। ও মাদন সাহেব, এটা বুবি কত করে কেজি?
একশো টাকা কেজি।
একশো টাকা করে কেজি। কম কত?
কম নব্বই টাকা নিতে পারবেন।
কম নব্বই টাকা কইরা। আর আম এটা কোনানের? এটা দিগম্বরে না, আমরা লোকাল। ও দেখো আম এটা কত করে কেজি আম?
আম হইলো সত্তর টাকা,
সত্তর টাকা কইরা। আর এগুলাই আশি টাকা, আর এটা ষাট টাকা।
এটা আশি টাকা, এটা ষাট টাকা।
এটা সব আমরা লোকাল দিগম্বরের নি না কিতা হাসা হরাইনি ভাই? আচ্ছা ভিউয়ার্স, আপনারা আইবা, আমরা এলাকা থেকে আসান্দির পয়েন্ট ভাই আসুন, আপনি সকলে হইলে খুঁজছো আইবার লাগি।
আচ্ছা, সকলে এটা আটখান দিয়ে বাজার উন্নত মানের।
হয় আইয়া ওখান থেকে নিবা বাইরে থেকে আম ববি, এবারে বিভিন্ন সময় বিভিন্ন ফল ফ্রুট লইয়া বইন। ঢাকা টু সিলেট মহাসড়কের আসান্দি মরহুম শাহ এ এস এম কিবরিয়া চত্বর রয়েছে আমি। কিতা ভাই এন এন কিতা করাই কেন হোসান?
এখানে এখানে কিতা করাই এ
ও ভাইয়া, ও ভাই সো হ্যালো, তানে বাসন নেবা ই কতদিন ধরে তার এই অবস্থা আছেন কেন?
তাইন মাত্রা দিনা তাইন লাউলো লাউলো তাইন এই অবস্থায় মনে হয় বাক্কা দিন ধরে মনে হয় আছে।
বাক্কা দিন ধরে নি আপনি? ও ভাই এন কোন সময় আইছেন কেন?
হয় হয়।
আচ্ছা কিছু চাওনি কেন আমরা কাছে? হ্যালো।